এই যে বাবু এখানে পাপার সাথে খবর কাগজ পড়ছে নাকি?
আমরা ইউরোপ যাচ্ছি।
তাই?
হ্যাঁ, এই যে এই যে ইউরোপ।
কোথায় আছে? এখানে দিয়েছে তাই? ও পড়ে পড়ে যাচ্ছ, সোয়েটার খুলে দিচ্ছ পাক্কু?
এই দেখো, এই সোয়েটার খুলে দিচ্ছে।
বাবুর খাওয়া হয়ে গেছে, এখন পাপার সাথে বসে বসে এখানে খেলা হচ্ছে, পেপার পড়ছে নাকি?
এই দেখো, এই দেখো, আবার আবার ধান্দা করছে সোয়েটার খোলার।
হুম হুম, খুলে দিক না তো কি আছে, অসুবিধা নেই।
আসছে আসছে এবারে। এই যে
ওর নিজেরটা তো খুলছে না।
গুড মর্নিং বলো। Good morning everyone, welcome back to our channel the story uncut. আজকে আবার একটা রবিবার। আগের বার মানে আগের সপ্তাহে তোমরা দেখেছো, আগের রবিবার আমরা কোথায় গেছিলাম? মেলায়। তো basirhat মিলন মেলায়। আজকে সেই মিলন মেলার মানে লাস্ট দিন, বাইশ তারিখ তো শেষ বলেছিল। যাই হোক, আজকে তো আমরা আর মিলন মেলায় যাবো না। আজকে আমাদের একটা অন্য প্ল্যান আছে, সেটা হলো ghoshbari. তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো টাকি ghoshbari. জায়গাটা ঠিক টাকি নয়, টাকির একটু আগেই। তো সেখানে আমরা প্ল্যান করেছি আজকে যাওয়ার। গাড়ি আসবে মোটামুটি তিনটে সাড়ে তিনটের দিকে। আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে, পাক্কু যদি একটু ঘুমায় ঘুমিয়ে নেবে, নিয়ে আমরা বেরিয়ে যাবো। দেখো কি করছে, ভয় দেখিয়ে দাও সবাইকে। কই গেলে তোমার করে ভয় দেখায়? এদিকে ঠাম্মি আসছে ছাদে, ব্রেকফাস্ট নিয়ে আসছে। পাক্কু তুই খাবি নাকি একটু? দেখো চাউমিন করেছে।
চাউমিন।
না পাক্কু চাউমিন খাবে?
দিদি আসুক, একটু ঝাঁট দিয়ে দিক, তারপর পেপারটা পাতাবো।
এদিকে দেখি পাক্কুর মাম্মাম কি করছে। দেখো পাক্কুর মাম্মাম এখানে কম্বল বিক্রি করতে বসেছে।
এই মনে না, আমি এখন এই বিছানা টিছানাগুলো গোছাচ্ছি, তারপরে খাওয়া দাওয়া হবে।
আচ্ছা,
আজকে বলেছে তো আমরা বিকেলবেলা আমাদের উইকেন্ড উইকেন্ড করে সব প্ল্যানিং হচ্ছে। আগের সপ্তাহে তো আমরা গেলাম মিলন মেলাতে, এই সপ্তাহে যাচ্ছি হচ্ছে কি ghoshbari.
ও বিশাল আনন্দ।
হ্যাঁ বিশাল আনন্দ। আসলে হতো না, এই সপ্তাহে আমরা যেতাম না, কিন্তু মিমি এসছে। আসলে বলেছে পাকু দিদিভাই এসছে,
হুম, পাক্কু দিদিভাই একে এখন কিছু বলা যাবে না, ঘুমাচ্ছে না, ঘুম থেকে উঠুক।
এখন হচ্ছে গিয়ে মাছ যাচ্ছে। তো হচ্ছে গিয়ে মিমি এসছে বলে যার জন্য আমরা এই সপ্তাহটা প্ল্যানিং করলাম।
সাড়ে দশটা বেজে গেছে।
তো যাব সেখানে। আর তা সত্ত্বেও আমাদের দুপুরবেলা আজকে আজকে নিমন্ত্রণ আছে, তো আমাদের যাবো একটা দেখাবো গিয়ে। তো আমি আগে ঝটপট করে বিছানা গুছিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে আর কি। এই কি খেলে তুমি? প্লেট ফাঁকা কেন?
আমাকে কিছু দেয়নি, আমাকে শুধু শসা দিয়েছে।
তাত মিথ্যে কথা বলো না। আমাদের আজকে সকালবেলা ব্রেকফাস্টে খাওয়া হচ্ছে চাউমিন, এদিকে শসা। অনেকদিন পর রোদ উঠেছে নাকি? অনেকদিন পর না, একদিন মাত্র বৃষ্টি হয়েছে, তাই যেন মনে হচ্ছে অনেকদিন পর রোদ উঠলো।
হ্যাঁ, একদিন পর
তাই আমরা সবাই ছাদে চলে এসেছি। ছাদে আমাদের বেশ ছোটোখাটো পিকনিক হচ্ছে। আর বাবুদের সকালবেলা দশটার সময় খেয়ে টেয়ে ছাদে চলে এসেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে যায়।
দেখ লজেন দিতে আসছে ওইখান থেকে।
আর ওই যে আমাদের নিচে চিংকি।
এই জাস্ট আমি স্নান টান কমপ্লিট করে আসলাম, আর এখন বেজে গেছে অলরেডি দেড়টা। তারপর বাবুকে খাওয়াবো, তারপর বলছিলাম না এক জায়গায় এক জায়গায় ইনভাইট আছে, মানে আমাদের একটা পাড়ায় একটা ছোট্ট বেবির আর কি আজকে কি ষষ্ঠী পুজো, তো ষষ্ঠী পুজোটা হয়ে গেছে, আজকে খাওয়ান দাওয়ান। তো আমার আর জেম্মার নিমন্ত্রণ, তো আমি আর জেম্মা সেখানে যাবো, আবার এসে সেই ghoshbari র জন্য যাবো। আর দেখো এতক্ষণই সেই দিদিভাই উঠেছে, উঠে স্নান টান কমপ্লিট করে এখন বসে বসে।
ফাইভ
এখন এই দেড়টা বাজে, একটু আগে উঠলো।
এই মোটেই না, আমি এগারোটা চোদ্দোয় উঠেছি, আমার মনে আছে।
বাজে কথা।
ও বাবা, আর টাইমিং দেখে রেখেছে। তো বাবুকে হচ্ছে খাইয়ে টাইয়ে দেবো, আর বাবা ঘুম পাড়িয়ে দেবে, ততক্ষণে আমরা রেডি ফেডি হয়ে ওখান থেকে ঘুরে আসবো।
কোথায় যাচ্ছ ওদিকে? এখানে ফুলটুসি খাচ্ছে কিন্তু খেতে পারছে না।
হাঁটুকছে না, বিশাল ঝাল,
বিরিয়ানি ঝাল।
কিন্তু হেভি টেস্ট।
এদিকে আমাদেরটা গরম হচ্ছে, এখন আমরা খাবো। তুমি রেডি হচ্ছ?
আমি রেডি হচ্ছি, আমি ওখানে যাব, তারপর একেবারে বেরিয়ে যাবো। সেহেতু একেবারে রেডি হয়ে নিয়েছি, ভেবেছিলাম শাড়ি পরবো, তো আজকে শাড়ি পরছি না, এই ড্রেসটাই পরে নিয়েছি।
এখানে বাক্য ঘুমিয়ে পড়েছে। আরে এ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব করছে?
রেডি হয়ে গেছে, তাই একটু ফটো তো তুলতে হবে, মেকআপ।
এগুলো কি এগুলো? চল নিচে চল।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
গাড়ি এখান থেকে দেখা যাচ্ছে, গাড়ি এসে গেছে।
আমরা ওখানে গিয়ে মানে তাড়াতাড়ি করে খেয়েছি, মানে নাকে মুখে। এবার খেয়ে টেয়ে এসে বাবুকে রেডি করলাম, তার মধ্যে সুমন অনেক কিছু দুধ টুধগুলো গুছিয়ে নিয়েছিল। বাবা তো গাড়ি, আমরা যে খেতে বসেছি বাবা চলে এসছে গাড়ি নিয়ে, জানো তো, ওখান থেকে ফোন করছে। তো হচ্ছে আমাদের প্রায় হয়ে গেছে, আমরা এবার বেরোবো ghoshbari র জন্য।
এখন বাজে বেশি বাজে না, সবে সাড়ে তিনটে।
আরে বাবার জন্য একটু তাড়াহুড়ো হচ্ছে, বাবা এসে আবার একটু মানে রেশনের কাজে বসবে, তো ওই জন্য আর কি তাড়াহুড়োটা হচ্ছে। চলো।
চলো let's go.
হ্যাঁ
হ্যাঁ নিয়েছে জুতো। দেখো মামার খুলে দেখো বসে রয়েছে।
মামাকে বলো টাটা করে দাও, মামাকে টাটা করে দাও।
কাকু মামাকে টাটা করেছো? কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়েছে।
আজকে
হ্যাঁ
হ্যাঁ, এখানে সামনে আসেন আপনি, সামনে আসেন।
হ্যাঁ ঘুম থেকে তুলেছি, ওই জন্য মুখটা খারাপ।
আমি বসছি সামনে।
তাহলে বসে ধরো বাবা, ধরো, টাটা করে দাও একটু মামুকে।
বাক্য কই? টিপ পড়ছে গাড়িতে।
চাঁদ মামা টু দিয়ে যাচ্ছি। আচ্ছা বাহ, তার পাওয়াটা।
বাক্য দেখ কে রে এটা? হুম
হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি?
কালকে লাস্ট স্কুল না করে আসতে হবে না।
আর ওরা এসে থাকতে থাকতে পারবে না, ওর মা নাইট।
আর তারপরে কি ও হ্যাঁ।
তোর এই পাশটা আমরা তো আমরা তো সোজা ghoshbari যাবো, কিন্তু মার কিছু কেনাকাটা আছে, তো আমরা এখানে গাড়িটা পার্ক করে টুকটাক কিছু জিনিসপত্র সামনে যেহেতু আমাদের ঘুরতে যা, তো সেই তো মা একটা দুটো ড্রেস কিনবে, তো যাচ্ছি সে তার জন্য।
এই দেখো আমি আর পাক্কু চলে এসেছি, আর আমাদের পেছনে এখানে লাইটিং গেট আছে, তাই তো পাক্কু? আমরা এসে গেছি। এরা কই সব? এরা একে একে আসছে। এ মিমি হারিয়ে যাই বলো তুই। যে আমরা চলে এসেছি, এখন পাক্কু পাক্কুর মার কাছে আছে, হেঁটে হেঁটে আসছে।
হ্যাঁ
এখানে এর দুবার এখানে আসা হয়েছে, পাক্কু ঠাম্মির দুবার, আমার প্রথম, তাই তো?
হ্যাঁ, ওই দিকটা দেখাও, এটা নতুন করেছে, এটা পুরোনো বাড়িটা। ওই আমারটা দিও চল ওখানে দোলনায় বসে।
যে পাক্কুর মা বলছে পাক্কুকে দোলনায় বসে দুধ খাওয়াবে এখন। পাক্কু দোল খাচ্ছ?
চিঙ্কি দিদিদের দোলনা। আগের বার যখন আমি অফিস পিকনিকে এসেছিলাম তখন এইসব ছিল না, মানে অল্প অল্প ছোট ছোট দোলনা ছিল, এত কাঠামো কাঠামো ছিল না। এখন কত কি করেছে।
এ না, এই দুপুরের দিকে আসলে পিকনিক করা যায়।
দেখো হনুমান, হনুমান, হু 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 কই হু?
হ্যাঁ বললো তো, এ বাবুর জন্য সেই ডিয়ার মিল্কে কেনা হয়।
এই মাংকির কাছে,
পাকুর খাবার রেডি হচ্ছে।
এই ওই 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 এই সরু ঠ্যাঙের মাংকির ওখানে বসে এটা ছবি তুলে দে।
কি বলছে সব মোটেই না।
কি বলেছে? সরু ট্যাং।
এখানে মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে কোনো না কোনো থিম আছে, মনে হচ্ছে যেন ছবি তুলি, কিন্তু বেশ সুন্দর সুন্দর মতো হয়ে গেছে যে এখন ভালো ছবি আসবে কিনা বুঝতে পারছি না।
আমি ওই ঝর্ণার ওখানে ছবি তুলবো।
এই ইট আছে দেখি,
এই জিলিপি পাওয়া যাচ্ছে।
এর ভিতরে নাকি ghoshbari শপিং মল হয়েছে।
আগের বারে মেলায় গিয়ে জিলিপি খাওয়া হয়নি, আজ জিলিপি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাক্কুর খেলনার দোকান।
গিফট দেবো না কিন্তু, তাহলে তার গিফট দেবো না কিন্তু,
সামনে দেখা যাচ্ছে ghosh bari শপিং মল। এই তো জুতোর দোকান এখানে ছিল তো, তোমরা ওখান থেকে কিনলে কেন? এই তো জুতোর দোকান, ghoshbari ইমিটেশন অ্যান্ড কসমেটিক্স। বাহ, এই হলো গিয়ে ghoshbari শপিং মল। এই ঘোষবাড়ির মধ্যে কি না কি করেছে দেখো। ব্যাগ দেখতে গেছে একজন,
ভালো না,
বলছে ভালো না,
আমি রিভিউ দিয়ে দিচ্ছি, ভালো না,
না দেখেই বলছে ভালো না।
মানে এখন সময় নেই ওই জন্য বলেছি।
এরা দুজনে ঢুকে পড়েছে শপিং মলে নাকি ফ্রক কিনবে।
লেহেঙ্গা টেহেঙ্গা মিমি কিনবে না কি এখানে এসে?
লেহেঙ্গা খুঁজবো।
ওই তো বলছে লেহেঙ্গা।
লেহেঙ্গা কিনবি?
আমার সাইজের একটাও এখানে।
ওই যে থার্টি পার্সেন্ট অফ দিচ্ছে মিমি। একজন
বাবু ওখানে কিছুটা দুধ খেয়েছে, আবার এখানে এসে খাচ্ছে।
হাফ দুধ খেয়েছিল, এখন আবার দুধ খাচ্ছে দাদানের পাশে বসে বসে।
মানে এক্সাইটমেন্টে এক্সাইটমেন্টে একসাথে খেতে পারছে না, দেখবে না জিনিসপত্র।
এই দেখো, এটা আবার কি জিনিস? পাক্কু আর পাক্কুর মা আগে যাচ্ছে।
এটা কি জিনিস আমরা জানি না, কিন্তু আমরা চলে এসেছি ছবি তুলবো।
সকলের ghoshbari, বয়ের আলো নিভে গেছে। আমরা ওই দিক থেকে ঘুরে এইদিকে চলে আসছি এখন। তো এখানে শুধু খাবার দোকানই দেখতে পাচ্ছি, কি সব একান্তে ক্যাফে ট্যাফে না কি নাম দিয়েছে, ছোটো মতো দোকান একটা। আচ্ছা, এখানে মোমো রয়েছে আবার।
কি সুন্দর জায়গা।
এই যে এখানে একটা মোমোর দোকান রয়েছে, এখানে চিকেনের অনেক কিছু পাওয়া যাচ্ছে অবশ্য, শুধু মোমো নয়। দেখো এখানে নাগরদোলা করেছে। এইদিকে সেই টুইস্ট অ্যান্ড টার্নের মতো নিকো পার্কে যেরকম ছিল ঠিক সেরকম।
দাও তুলে দাও। কি খাবে ঘুগনি? কি খাবে?
চা খাবো তা সবাই।
এই যে আমরা এখানে চা খাচ্ছি, বিস্কুট নিয়েছে।
আর বাবু বলছে চা চা, বলো, জিজ্ঞেস করে কি
এটা কি? এটা কি বা
মিমির সাথে বলছে।
বুঝতে পারছো না এখন।
না না বুঝতে পেরেছি।
এই হাত তুই সরা ওখানে, তুই মোটে সামনের দিকে নিয়ে যায় না, থাবা দিয়ে দিবে। কি হিটাচি এটিএম, সর্বনাশ। এখানে আবার কাঁচা সবজির বাজার রয়েছে। এই দেখো সব রকম সবজি পাওয়া যাচ্ছে এখানে, ফল। এখানে রয়েছে ফলের বাজার, একদম সস্তা, একদম সস্তা পাওয়া যাচ্ছে এখানে।
वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
এইদিকে এইটা হচ্ছে পুরনো ghoshbari আর কি, এটা এখানে ভাঙাচোরা হয়েছে, এটা কাজ করছে, এটা মানে নতুন করে রিস্ট্রাকচার করবে আর কি, তাই জন্য এই লেখাই আছে পুরাতন ghoshbari. আর এরা এখন যাচ্ছে ফুচকা খাওয়ার লোভে।
এই যে এরা এখানে ফুচকা খাচ্ছে, মা, মিমি আর বাবাই তিনজন এখানে খাচ্ছে। আর বাবু এখানে এই যে দুষ্টু পুষ্টু করছে।
হ্যালো,
দেখো দেখো দেখো, সিট থাকবে না।
কই কই এই জায়গা, ওইটা
এদিকে এদিকে এদিকে। তাও কিছু বলছে না, এখন বায়না করতে শিখিনি তাই চুপচাপ এখানে আছে, তাই না বাবু?
তো ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি একটা আইসক্রিম হাতে নিয়ে। কেউ আইসক্রিম খাচ্ছে না ভয়ে, আমার বলছে ঠান্ডা লেগেছে। এখন সাহস করে আমি একটা আইসক্রিম নিলাম।
আমরা তো মোটামুটি ওই আটটা সাড়ে আটটা নাগাদ বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এদেরকে নামিয়ে দিয়ে আমি, মিমি আর সুমন গেছিলাম। মিমি হচ্ছে নাক ফোটাবে, তো তার জন্য পার্লারে ওকে নিয়ে গেছিলাম। তো সেই ভিডিওটা আগে তোমরা গিয়ে দেখে আসো।
কি আগে কি ফোটানো ছিল নাকি?
না
প্রথম হ্যাঁ দেখো কবে থেকে আমি বলেছি, প্রত্যেকবার শীতে বলি যে ফোটানোর কথা, আর এবারেতে ঝগড়া করে এসেছি।
কিচ্ছু হবে না পাগল,
এখানটা
দেখে নে।
আর একটু উপরে ফোটালে হয় না নাকি?
ওই পজিশনে করবে মনে হয়, তাই না?
হ্যাঁ ওই যেখানে যেখানে আর কি আছে একটু মাঝখানের দিকে তো।
ওই দেখ, ওই দিদিরও ফোটানো দেখ। এবার তুই নাকেরটা পড়লে ওই উপরে উঠবে, বুঝেছিস? আর যদি এখানে ফোটাস নাকের পড়লে এখানে উঠে আসবে।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক আছে। হুম আচ্ছা হ্যাঁ আগিয়ে আসো, দাও দাও নড়বে না, ফায়ার করে দেবো।
পাগল হয়ে গেছে।
ও
লাগলো নাকি? লেগেছে?
না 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 না, ঠিক আছে, একটু ব্যথা করছে,
ঠিক আছে তো,
দেখি।
একটু ব্যথা করবে হালকা,
একটু ব্যথা করবে। হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হাসতে পারছি না,
হাসতে পারছি না, ও বাবা, হাসতে পারছি না গো।
হাসতে পারছি না। চোখটা বন্ধ করে রেখেছিলাম কিন্তু এবারে ব্যথা ব্যথা করছে।
কিচ্ছু হবে না,
বাবা এই চোখটা পুরো জ্বালা ফালা করে গেল মনে হলো আমার।
তুই বলেছিস জ্বর আসুক যাই হোক আজকেই ফোটাবোই, তো ঠিক আছে।
ফোটাবই।
তো নাকটা ফুটিয়ে তো ওকে বেশ ভালোই লাগছে। আর এখন তারপর বাড়িতে এসে বাবুকে খাওয়ালাম, আর বাবু এখন খেলা করছে এখানে। বাবু বাবু বাবুর জন্য কিন্তু পাপা কত কি খেলনা টেলনা সব কিনেছে। ও সেসব আর কিছুই তেমন খেলছে না। ও সেই গাড়ি, এক সোনা দাদা একটা গাড়ি দিয়েছিল, সেটা নিয়েই পড়ে আছে। এই দেখো, আমরা কিন্তু বেবি হ্যাক্স থেকে এটা অর্ডার করেছিলাম, মানে বাচ্চাকে বিজি রাখার জন্য এগুলো দিতে হবে। এটা একটা, এটা দুটো, হ্যাঁ, এটা তিনটে, মানে তিনটে ছিদ্র দিয়ে এটা এ করা যায়, সেট করা যায় এরকম টাইপের। তারপর এরকম টাইপের কিছু, তারপর আরও সেই পাজেল গেম টেম সব এনে দিয়েছিল ওর পাপা, কিন্তু ও সেই গাড়ি নিয়েই খেলবে। দেখো আলমারির গায়ে গাড়ি চালাচ্ছে। বাবু ভালো লাগছে গাড়িটা। আমরা আজকেও গিয়ে বাবুর জন্য একটা গাড়ি মানে দেখছিলাম আর কি, যেটা ও মানে চালাবে আর কি সেরকম, কিন্তু ওখানে তো তেমন ভালো গাড়ি পেলাম না। পরে ওকে একটা ভালো দেখে গাড়ি কিনে দেবো। ওই দেখো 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 দেখো, ওর এত কিছু খেলার মধ্যে সেই গাড়িটা নিয়ে ও খেলবে। ও ওই হারমোনিয়ামটা বাজাও। সব ফেলে ফেলে সব সুইচগুলো নষ্ট করে ফেলেছে বাবু। এই দেখো, বাবুর পাপা এটা কিনে দিয়েছিল যখন ও ছোট ছিল তখন। করো, তুমি করবে? আচ্ছা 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 করো। ও ও নিজে চালাবে তার জন্য। ইয়া ইয়া ইয়ো, দেখো দোল দোল করছে, পাপ বকে দিচ্ছে। দেখো ও এই সুইচটাই বারবার টিপবে, তো এইগুলো আমি যতই চালাবো ওটাই চাপাচাপি করবে। এই I I O, বা বাবা, ই মজা হচ্ছে। হাত তুলে হাত তুলে হাত তুলে, পাপ। এই I O.
কাকু, তুমি মেলাতে কি কিনেছো? পেঙ্গুইন?
হুম, এই জিনিসগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম বাবুর জন্য, মানে এরকম মারলে আবার উঠে বসবে আর কি। তো আজকে যখন পেলাম, ওই দেখো মজা করছে ও খুব।
ও মারছে।
হ্যাঁ, আজ যখন পেলাম তো ওর জন্য এটা নেওয়া হয়েছে, আর পরির জন্য একটা এরকম টাইপের নিয়েছি, তাই না বাবু? বাবুকে এখন রাত্রিরে ডিনার করাচ্ছি, আর আমাদেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের দিনটা তো বেশ এরকম মজা ইয়ার্কিতে কাটালাম। আগের সপ্তাহ একটা হলো, এই সপ্তাহ একটা হলো। তো আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো আমাদের channel the story uncut. Bye.